খাঁটি মধু চেনার ৫টি উপায়। শীতের ঠান্ডা, সর্দি, কাশির হাত থেকে মুক্তি পেতে কুসুম গরম পানিতে মধু মিশিয়ে খাওয়ার বিকল্প নেই। সঙ্গে যদি থাকে লেবুর রস, তাহলে তো কথাই নেই। এই পানীয় সর্দি, কাশি, অ্যালার্জির সমস্যা যেমন কমায়, তেমনি ওজন কমাতেও সাহায্য করে। ত্বক ও শরীর ভালো রাখতে মধুর জুড়ি মেলা ভার। তবে অনেকেই বাজার থেকে খাঁটি মধু কিনতে পারেন না, কেননা বাজারে প্রচুর নকল মধু পাওয়া যায়। সেসব মধুতে এমন রাসায়নিক মিশিয়ে দেওয়া হয় যা শরীরের জন্য ক্ষতিকারক। তাই মধু আসল কিনা তা আগেই পরীক্ষা করে নিন। খাঁটি মধু চিনবেন কিভাবে? এক গ্লাস পানিতে এক চামচ মধু নিন, তারপর গ্লাসটি ধীরে ধীরে নাড়াতে থাকুন। মধু যদি পানির সঙ্গে তাড়াতাড়ি মিশে যায় তাহলে সেটি নকল। খাঁটি মধু দলা পাকিয়ে পানির নিচে জমে থাকবে, খুব ধীরে ধীরে মিশবে। এক টুকরো ব্লটিং পেপারে কয়েক ফোঁটা মধু ঢালুন। যদি ব্লটিং পেপারটি সম্পূর্ণ মধুটি শুষে নেয় তবে বুঝতে হবে এ মধু খাঁটি নয়। পরিষ্কার একটি সাদা কাপড়ে কয়েক ফোঁটা মধু ফেলে কিছুক্ষণ অপেক্ষা করুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। যদি সহজেই দাগ উঠে যায় তবে সেই মধু একেবারেই খাঁটি নয়। মধুর ঘনত্ব এতটাই বেশি যে তার দাগ সহজে যেতে চায় না। এক গ্লাস পানিতে কয়েক ফোঁটা ভিনেগার মেশান, তাতে কয়েক ফোঁটা মধু ফেলে দেখুন। যদি ফেনা ওঠে তাহলে বুঝতে হবে সেটি নকল মধু। তুলোয় কয়েক ফোঁটা মধু নিয়ে সেটিকে দেশলাই দিয়ে জ্বালান। যদি জ্বলে ওঠে তাহলে বুঝতে হবে সেই মধু খাঁটি। Sumaiya Snigdha, news desk, voice of news.